নমস্কার বন্ধু, Malatir Mini Kitchen-এ স্বাগতম। আজ আপনাদের কাছে দারুণ একটা স্ন্যাক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ এই রেসিপিটা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আমি এখানে স্প্রিং রোল বানানোর জন্য নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর আর কয়েকটা বরবটি, কাঁচা লঙ্কা ও দুটো পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, মানিয়ে নেবেন প্লিজ। কড়াইতে দিয়ে দিলাম একটু তেল, তেলের মধ্যে একটু দিয়ে দিলাম জিরে ফোড়ন আর এক মুঠো বাদাম। একটু বাদামগুলো থেতো করে নিয়েছি, তাহলে গালে পড়লে কিন্তু খুবই ভালো লাগবে। বেশ লাল লাল করে বাদামটা ভাজা হয়ে গেলে এর ভিতরে পেঁয়াজ কুচিগুলো তুলে দেবো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেবো বাঁধাকপি ও পুরো সবজিগুলো তুলে দিলাম। সবজিগুলো দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ ও হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়োটা দিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটু ভাজা 1 চামচ জিরে ও 1 চামচ ধনে। এগুলো কিন্তু আমি ভেজেই দিয়েছি গুঁড়ো করে। দেওয়ার পরে একটা আলু সেদ্ধকে ম্যাশ করে আমি হাতে ম্যাশ করে এর ভিতরে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম লাল চিলি সস ও গ্রিন চিলি সস দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি আটা, এখানে আমি সাদা আটাটা ইউজ করেছি। তার ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার জল দিয়ে ভালো করে একটা মেখে ডো তৈরি করে নেব। দেখুন এখানে আমার ডোটা এমনই হয়েছে। এবার ছোট ছোট লেচি তৈরি করে নেব। লেচিগুলো কিন্তু রুটির থেকে ছোট করতে হবে। প্রত্যেকটা লেচি তৈরি করে দেখুন আমি ছোট ছোট রুটির শেপে বেশ গোল গোল করে প্রত্যেকটা রুটি আমি এখানে আগে তৈরি করে নেব। সব রুটিগুলো আমার তৈরি করা হয়ে গেলে এক একটা রুটি নেব আর এমন করে তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দেওয়ার পরে এখানে একটু সামান্য ময়দা ছড়িয়ে দেবো উপর থেকে। তারপরে এক একটা রুটি এর উপরে তুলে দেব।
দেখুন, এক একটা রুটি তুলে দেব আর তেল ব্রাশ করে দেব আর একটু ময়দা ছড়িয়ে দেব। প্রত্যেকটা রুটির ওপরে কিন্তু এমন করে দিতে হবে। আপনারা যে কটা পারবেন সে কটাই দেবেন, বেশি দিলে কিন্তু হয়তো আপনারা একসাথে অনেকগুলো পারবেন না। 3 থেকে 4টে দিয়ে দেখে নেবেন। দেখুন, এখানে আমি বেশ এবার একটা বড় সাইজের রুটি বেলে নেব। দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট গুচির থেকে এখানে কত বড় সাইজের একটা রুটি তৈরি হয়ে গেল। এবার এপিট ওপিট একটু নাড়াচাড়া করে প্রত্যেকটা রুটি কিন্তু দেখুন ছাড়িয়ে যাচ্ছে ওপর থেকে। আর রুটিগুলো কত পাতলা, নরম আর সফট হয়েছে, আমার কিন্তু আঙুলগুলোও দেখা যাচ্ছে পাশ থেকে। এবার কিন্তু এক একটা রুটি নিয়ে রোল তৈরি করে নেব। দেখুন আমি রোলগুলো কিভাবে তৈরি করি। বেশ সবজিগুলো দিয়ে আমি কিন্তু এখানে একটু ময়দাকে জল দিয়ে একটু মেখে নিয়েছি, যাতে এর সাথে এটা লেগে যায়। দেখতেই পাচ্ছেন। এবার আমি রোলগুলো তৈরি করে নিতে পারি। এভাবে প্রথম একবার ভাঁজ দিয়ে দুই পাশ থেকে এমন করে ভাঁজটা তুলে দিতে হবে, তাহলে ভিতর থেকে সবজির পুরটা বাইরে বেরিয়ে আসবে না। ঠিক এমন করে প্রত্যেকটা রোল কিন্তু বানিয়ে নেব, তাহলে আর বাইরে বেরিয়ে যাবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রোল তৈরি হয়ে গেল আমার। প্রত্যেকটা স্প্রিং রোলই এমনভাবে তৈরি করে নিতে হবে। আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। এক একটা স্প্রিং রোল বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়ে যায়, আর কিন্তু কত খারাপ তেলে হয়তো ভাজা থাকে, তেলগুলোর রঙ কিন্তু কালো হয়ে যায়। আপনারা বাড়িতে বাচ্চাদের হেলথের চিন্তা করে এমনভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। দেখুন, প্রত্যেকটা স্প্রিং রোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে এগুলো একটু ভেজে নেব। দেখুন, এখানে আমি 3টে দিয়েছি, দিয়ে কিন্তু একটু ভেজে নেব। তেলটা খুব অল্প গরম হলেই কিন্তু স্প্রিং রোলগুলো তুলে দেব, তাহলে বেশ সুন্দরভাবে ভাজাটা হবে। একটু ভাজা হয়ে গেলে এটাকে কিন্তু আমি একটু উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে কিন্তু এটাকে বেশ লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভাজাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তুলে নিলাম। একে একে বাদবাকি রোলগুলোও কিন্তু তুলে দেবো, দিয়ে এমনভাবেই ভেজে নেব।
এগুলো কিন্তু খেতে খুবই টেস্টি বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে এই রোলগুলো, সাথে কিন্তু বড়দেরই খুব পছন্দ হবে, একা বাচ্চাদের না। এখানে কিন্তু আমার ঘরে থাকা তেঁতুলের টক দিয়ে আমি সার্ভ করলাম। আগের থেকে এটা আমার তৈরি করা ছিল। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আমার এই স্প্রিং রোলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত। নিয়ে আসছি একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন। সেই মতো সবাই ভালো থাকবেন।